অন্যের দোষ খোঁজার জন্য আমরা কি করি? এলেম হাসিল করি, কেমনে তাদের ছোট করতে পারি। আরে আমি আমি এই বিশ্বাসকে মানি, এই আলেমকে মানি, এই গ্রুপকে মানি, মানে আমার তার যত রকমের দলিল খুঁজি পাবো, উদ্দেশ্য একটাই থাকে আরেকজনকে কিভাবে ছোট করা যায়। আস্তাগফিরুল্লাহ। অথচ যদি আমরা যদি মুসলমান হইতাম, রাসূলুল্লাহর উম্মত হইতাম, আগে আমার ভিতরে দোষ সেটা তালাশ করতাম, আমার ভিতরে কি দোষ তালাশ করতাম, এরপরে যাই আমি অন্যের সমালোচনা করতাম না, ও দোষটা আমি ভালো কাজ করে দেখাই দিতাম। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। হযরতে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুইজন একদিন রাস্তা দিয়ে যাইতেছিলেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবা গ্রাম থেকে, তিনি একটু দূর থেকে আসছেন, তিনি পড়াশোনা বা কোনো কারণে উনি কম ছিলেন, তিনি অজু করতেছিলেন। তিনি কি করতেছিলেন? অজু করতেছিলেন। আর তার অজু সঠিকভাবে যেভাবে রাসূল শিক্ষা দিতেছে সেভাবে হইতেছিল না। দেখেন, বুঝেন ভালো করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই সাহেবজাদা, দুই নাতি, আল্লাহর হাবিবের সবচেয়ে পেয়ারা বান্দা যারা, তাদের আদব দেখেন, মেহনত দেখেন, আদর্শ দেখেন, তারা কি করতেছে? তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নাতি, ওই সাহাবা দুইজন সাহাবাকে দেখছে, দেখার পরে দেখছে কি তার ওযু ঠিক মতে হয় না। এরপরে তিনি তাদের কাছে যে দুই ভাই একাত্ম হইয়া বলছে, হে আমার নানা সাহাবী, হে আল্লাহ রাসূলের সাহাবী, আপনি তো বুজুর্গ ব্যক্তি, আপনি সম্মানী ব্যক্তি, আপনি আমার নানার সাথে সময় কাটাইছেন, আপনি আমার নানার সাহাবী, খুব আদবের সহিত মেহনত দিয়া বলতেছেন, আমরা তো দুই ছোট ভাই, আমরা একটু ওযু করব, আপনি তো অনেক কিছু জানেন, আমার নানা থেকে শিখছেন, আপনি একটু খাড়াই খাড়াই দাঁড়াই দাঁড়াই একটু দেখেন, আমরা নামাজ ওযু করব আর আপনি দেখবেন, আমাদের কোন জায়গায় ভুল হইলে আপনি কি করবেন, দেখাই দিবেন। অথচ ওই সাহাবী ভুল করতেছিলেন, মানে ওযু কিভাবে করে এটা ভুল ওনার দ্বারা কোনোভাবে আমরা ভুল ভুল হইতেছিলেন, যে যেভাবে হওয়া দরকার সেভাবে হইতেছিলেন না। আর ওনারা যাই করতে পারতেন, এই আপনার ভুল হইতেছে, আমরা তো আজকে কি করবো, আপনি একজনের ভুল দেখলে কি করি আমরা, আমরা যারা আপনারা এখানে একজন বন্ধু যদি নামাজ কোনো জায়গায় ওযু করে, এই তুমি ভুল করো কেন, এই বেটা, আমরা বলি না, আমরা অনেক ভুল দেখতে পারি না কারো, কিন্তু এটা আদবের সহিত ঠিক করা সেটা আমরা, এটা রাসূলের সাহাবী, রাসূলের দুই নাতি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, শিখার চেষ্টা করেন। এরপরে তিনি ওযু করতেছেন, তারা দুই ভাই ওযু করতেছেন, আর সাহাবী দাঁড়াই দাঁড়াই কাঁদতেছেন, চোখের পানি বাসাই দিতেছেন, চোখের পানি বাসাই দিতেছেন। দুই নাতি ওযু করে আর সাহাবী দাঁড়াই দাঁড়াই চোখের পানি জমিনে পালাইতেছেন আর কাঁদতেছেন, আল্লাহ এমন এক নবী আমাদেরকে দান করছো, এমন এক দয়ার সাগর রহমাতাল লিল আলামিন, যিনি এত দয়াল, তার দয়ার কোনো শেষ নাই, তার আপন সন্তানেরা আওলাদেরা কত ভদ্র, কত জেন্টেল, কত আদব সম্পূর্ণ, তারা আমার সাথে খারাপ আচরণ তো দূরের কথা, আমাকে শিখানোর জন্য দাঁড়াই দাঁড়াই তারা আমার সামনে উজু করতেছেন আর শিক্ষা দিচ্ছেন কিভাবে। পরে যখন উজু শেষ হয়েছে বলতেছে, আমাদের উজু হইছে, ঠিকমতো উজু হইছে এ আল্লাহ নবী সাহাবী?
উনি চোখের পানি ফালাই বলতেছেন, আলহামদুলিল্লাহ, আপনি তো আমাকে শিখার জন্য এই কাজ করছেন। আজকে আমরা আরেকজনকে শিক্ষা দিচ্ছি কেমনে? রসুলের সাহাবী, সম্মানী ব্যক্তি, এই জন্য আল্লাহ রসুলের নাতিরা বলতেছেন আপনার ভুল হয়েছে, এটা বলেন নাই। ভুলকে শিক্ষা কিভাবে দিচ্ছেন? নিজেরা শুরু করে দিচ্ছেন কাজ করা। নিজেরা কি করছেন? হাত ধোয়া শুরু করছেন, অজু করা শুরু করছেন। আর সাহাবী দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন, কারণ তিনি তো জানেন তার সঠিকভাবে হয় নাই, শুধরে গেছেন। আমরা কি আজকে পারি না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি থেকে শিখতে? পারি না। কিন্তু আমরা আজকে কি করি? অন্যের দোষ খোঁজা শুরু করি। সামান্য এলেম হইলে অন্যের দোষ খোঁজা শুরু করি। সমাজে এমন এমন লোকেরা বাইরেছে, শুধু আমাদের বুজুর্গানে দিন উলামায়ে কেরাম বলে, একটা হইলো কি মালুমাত, মালুমাত মানে কি কোনো বিষয় জানা, আর একটা হইলো এলেম। মালুমাত হইলো, মালুমাত বুঝেন, কোনো কিছু সম্পর্কে জানা, কোরআন পড়া, হাদিস পড়া, তাফসীর পড়া, বুক পড়া, এগুলো জানা। কিন্তু এলেম এটাকে বলে না, এটার ভিতর থেকে যে হাকিকত সেটা হলো কি এলেম।